গবেষণা করার প্রয়োজন পড়ে, সেটি হয়ে ওঠে না। এটি সত্য, কিন্তু তারপরেও যে প্রচেষ্টা এবং আত্মবিশ্বাস থেকে গবেষণা কর্মীরা কাজ করেন, তাতে শুদ্ধতার সাথে থাকার চেষ্টা করেন। আমি বিশ্বাস করি যেখানে শুদ্ধতা এবং সততার সাথেই ফ্যাক্টসগুলো উঠে এসছে। তবে আমার বক্তব্যের তিনটা ধাপ আমি এখানে আনতে চাই যে আসলে আমরা এখন কোন অবস্থায় আছি, কেন আমাদের গবেষণার প্রয়োজন পড়ছে আসলে, এবং আমাদের কি করা উচিত। বাংলাদেশে এই মুহূর্তে যদি কেউ তামাক গ্রহণ না করে, অর্থাৎ আজকে যখন আমরা এই আলোচনা করছি তখন যদি কেউ তামাক শুরু না করে এবং যারা তামাক গ্রহণ করছে তারা যদি আজকে থেকেই তামাক ছাড়া শুরু করে, তাহলে 2025-এর 30শে জুনের মধ্যে 20 লক্ষ তামাক সেবীকে সরে আসতে হবে। তাহলে আগামী যে 2040-এর মধ্যে বাংলাদেশকে তামাক মুক্ত করা যাবে। হিসাবটা আসলে এরকম, খুব সহজ করেই বললাম যে আজকে থেকে কেউ তামাক গ্রহণ করবে না এবং যারা করছে তাদের এক বছরের মধ্যে 20 লক্ষ তামাক সেবীকে সরিয়ে আনতে হবে। তো এই হিসাবটাই যদি আমরা করি, তাহলে 2040-র মধ্যে বাংলাদেশকে তামাক মুক্ত করা সম্ভব হবে, যেটি মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যয় ব্যক্ত করেছেন যে বাংলাদেশকে তামাক মুক্ত করবেন। সুতরাং আমরা আমাদের এই যে ম্যাগনা কার্টা দিক নির্দেশনা রয়েছে, সেটি বাস্তবায়নের জন্য আমাদের বিভিন্ন পর্যায় থেকে কাজ করা কতটা জরুরি, তার মধ্যে প্রধানতম জরুরি হচ্ছে আমাকে এটি ওন করতে হবে, এটি আমার বিষয়, আপনি করেন। শেগুফতা ম্যাডাম কিন্তু বলছিলেন যে আমি আমার কাজ করব, আপনি করেন। না, আপনি করেন বলাটা পরে করি, আসলে আমি কি করব সেই কাজটা আমি করছি কিনা সেটাই হচ্ছে কথা। আমি যদি ওন না করি তাহলে হবে না। ছোট্ট একটা পরিসংখ্যান দেই যে আমাদের দেশে আত্মহত্যার পরিমাণ কিন্তু খুব বেড়ে যাচ্ছে। একটা তথ্যের মধ্যে এরকম আছে যে বছরে প্রায় 10,000 মানুষ আত্মহত্যা করে। দেখা গেছে তামাক সেবীদের মধ্যে যারা তামাক সেবী তারা তামাক সেবী না, তাদের তুলনায় দ্বিগুণ আত্মহত্যা প্রবণতা বেশি। তার মানে দাঁড়াচ্ছে, আমি কেন এই উদাহরণটা দিলাম, যে যদি একটা জাতি আত্মহননের পথে যেতে চায় তাহলে তামাক সেবন করতে হবে, করবে। আর যদি সেটা পরিহার করতে চায়, আমার আত্মহননের পথ থেকে বেরিয়ে আসতে চাই, তাহলে অনেক অনুষঙ্গের মধ্যে একটা হচ্ছে আমাকে তামাক ছাড়তে হবে। এই গবেষণার দ্বিতীয় যে বিষয়ের দ্বিতীয় অংশে আমি আসছি, যে তথ্যপাত্রগুলো যেগুলো এসছে সেগুলোই আমরা মনে করি যে রিফ্লেকশন is very correct, কিন্তু গবেষণা কর্ম করার সময় বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। আমি মনে করি যে এখানে যে রিপোর্টটি তুলে আনা হয়েছে সেখানে যদি একটা অংশ থাকতো যে আমরা গবেষণা কাজ করার সময় কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি, কারণ সহজেই আসলে আমরা এই তথ্যপাত্রগুলো পাইনি, পেতে গিয়ে আমরা কি কি বাধার সম্মুখীন হয়েছি, তাহলে পরবর্তী আরেকটা সিভিল সোসাইটি অর্গানাইজেশন যদি গবেষণা কাজ করতে যায়, সে কিন্তু বুঝতে পারবে, সচেতন হবে যে আমি এই চ্যালেঞ্জগুলো করতে, যেমন আমরা খুব সহজে একটা সরকারি প্রতিষ্ঠানে যে সিভিল সোসাইটি অর্গানাইজেশনগুলো যেতে পারে না, একটা উদাহরণই দিলাম।
একটু চাপের মধ্যে নিবে।
কিংবা একজন চিকিৎসক, সে তার চেম্বারে, তার কাছ থেকে আমি তথ্য সংগ্রহ করব, কারণ এখানে বলা আছে যে সিভিল সার্জন এবং বিএমএ দুটো প্রতিষ্ঠান থেকেই আমরা তথ্য সংগ্রহ করেছি। হয়তো সিভিল সার্জন অফিসে গিয়ে আমি সিভিল সার্জনের তথ্য সংগ্রহ করতে গিয়ে তাকে পাইনি, একবারের জায়গায় আমার চারবার যেতে হয়েছে, কিন্তু আমার বাজেট অ্যালোকেশন তো একবারের জন্যই আছে। তাহলে আমি যে চারবার গেলাম, আমি কিভাবে গেলাম, কি কষ্টটা আমার হলো। বা একজন চিকিৎসক প্র্যাকটিসিং যে এই টাস্ক ফোর্সের সাথে জড়িত, সে হয়তো তার প্র্যাকটিসিং সময় আমি তাকে গেলাম, সে আমাকে সময় দিল না। এমনকি ব্যবহারজনিত যে বিষয়গুলি আছে সেগুলোও কিন্তু আমাদের আমলে নিতে হবে। সুতরাং আমি মনে করি যে চ্যালেঞ্জগুলো যদি একটু লিপিবদ্ধ করা হয়, তাহলে পরবর্তী পর্যায়ে এটি যারা অনুসরণ করবে তারা এই জায়গাগুলোতে সচেতন থাকবে। আর একটি বিষয় হচ্ছে যে সুপারিশের মধ্যে যদিও এই গবেষণায় বলা হয়েছে যে আমরা একটা কম্পোনেন্ট বাদ দিয়েছি, সেটি হলো যে যারা সিগারেট ছাড়তে চায় তাদেরকে সেখান থেকে বের করে আনার জন্য যেই বিষয়টি, সেটি নিয়ে আমরা গবেষণায় আনিনি।
ফাইল দিতে হবে বাবা।
কিন্তু বেশ কয়েকটা কম্পোনেন্টের মধ্যে চিকিৎসকদের ভূমিকা আছে প্রচুর। তো সেক্ষেত্রে তাদেরকে কতটা তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করা হয়েছে সেটি আসলে গবেষণা যারা করেছেন তারাই বলতে পারবেন।
ফোল্ডার ফাইল আমি নয়
এটি যদি উল্লেখ থাকে বা যদি নাও থাকে, তাহলে আমরা পরবর্তী ভার্সানে যখন যাব তখন চিকিৎসকদের যেন একটু ইনক্লুড করা হয় যে তাদের কাছ থেকে তথ্য সংগ্রহের জন্য।
আরেকটি বিষয় হচ্ছে যে ন্যাশনাল টোবাকো কন্ট্রোল সেলের আওতাধীন যে টাস্কফোর্স, স্তরভিত্তিক যে টাস্কফোর্স গঠন করা হয়েছে, আমি অন্তত আমার অবজারভেশন এবং গবেষণা থেকেও কিছুটা আঁচ অনুমান করা যায় যে টাস্কফোর্স যতটা চমৎকারভাবে স্তর বিন্যাস করে তৈরি করা হয়েছে, সেখানে 90 ভাগই আমার দৃষ্টিতে মনে হয় সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকেই সেখানে রাখা হয়েছে, যতটা সিভিল সোসাইটি অর্গানাইজেশনের প্রতিনিধি থাকার কথা। কিন্তু if I could understand যে এই যে এনটিসিসিকে সহযোগিতা করা, তামাক নিয়ন্ত্রণের কাজগুলা করার পেছনে গত 2 দশক ধরে নিরন্তরভাবে সিভিল সোসাইটি অর্গানাইজেশনই আসলে পুশব্যাক করেছে, যেটি আমি বুঝি, এবং সেটি আজকে একটা শেপে আসছে যে সরকারের সর্বোচ্চ মহল থেকে যখন আদেশ এসছে, একটা উদ্দীপনা এসছে, তখন এই এতদিন পর টাস্কফোর্স তৈরি হয়েছে। কিন্তু টাস্কফোর্সের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে সরকারি কর্মকর্তারা বা কর্মচারীরা, এবং তাদেরই প্রয়োজন। কিন্তু সেক্ষেত্রে সিভিল সোসাইটি অর্গানাইজেশন কতটা শক্তভাবে তাদের ভেতরে ঢুকতে পারে, এটি কিন্তু আমাদের দেখার বিষয়। সুতরাং এই অংশীদারিত্বের ব্যাপারটা, পারস্পরিক বোঝাপড়া এবং সমন্বয়ের ব্যাপারটা টাস্কফোর্সের বিভিন্ন স্তরে সিভিল সোসাইটি অর্গানাইজেশনকে সম্পৃক্ত করার বিষয়টি সুপারিশের মধ্যে যেন আসে, এক। দ্বিতীয় হচ্ছে আমাদের বিভিন্ন, আমি আমার জানা মতে প্রায় 30 থেকে 32টা সিভিল সোসাইটি অর্গানাইজেশন আছে যারা বিভিন্নভাবে তামাক বিরোধী বিভিন্ন কম্পোনেন্ট নিয়ে কাজ করে। আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে সুপারিশের মধ্যে যেন এটা থাকে, অথবা আমরাও যেন অনুধাবন করি যে আমরা বিভিন্ন জন বিভিন্ন বিষয় নিয়ে যেন কাজ করি। একই সিভিল সোসাইটি অর্গানাইজেশন যদি বা একাধিক অর্গানাইজেশন যদি একই বিষয় নিয়ে কাজ করি, এতে কিছুটা আমাদের সময় ক্ষেপণ হয়, শক্তি ক্ষয় হয়। সুতরাং যদি আমাদের কম্পোনেন্ট ধরে আলাদা আলাদা করে আমরা আমাদের কাজগুলো করতে পারি, তাহলে বোধহয় আরও বেশি শক্তিশালী হবে আমাদের তথ্য উপাত্তগুলো। তো আমি আর কথা বাড়াবো না।
এসেছি অনুষ্ঠানের সভাপ্রধান, আমি অনুরোধ করব সাইফুদ্দিন আহমেদ, সমন্বয়কারী বাংলাদেশ তামাক বিরোধী জোট, ওনাকে কিছু বলার জন্য।
একদম আমি বলবো যে অফিসিয়ালি সক্রিয় হয়েছে।